Hello friends, Banglarbhumi official ওয়েবসাইটের প্রবলেম চলাকালীন সিটিজেন সার্ভিস বলে অপশানটা অফ করা ছিল, আবার সিটিজেন সার্ভিস অপশানটা খুলেছে, তার সাথে আরও একটা সার্ভিস দিয়েছে। তো দেখুন কিভাবে পর্চা ডাউনলোড করবেন, কারণ পর্চা এর আগে দিয়েছি, সেখানে অনেক দেখুন সেম প্রসেস, তারপর অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে। তো আমি আমার নাম্বার দিলাম, তারপর অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে। তো আমি আমার অ্যাপ্লিকেশন নাম্বার বসাচ্ছি। অ্যাপ্লিকেশন নাম্বার বসানোর পরে ইন্টার ক্যাপচার মানে ক্যাপচার বসাতে হবে। অ্যাপ্লিকেশন নাম্বার বসানো হয়ে গেছে। এবার স্ক্রল করুন, নিচে দিকে যান, দিয়ে দেখুন ক্যাপচার টাইপ করুন। তো আমার ক্যাপচার চলে এসছে, তো আমি ক্যাপচার টাইপ করে নিচ্ছি। তারপর সাবমিটে ক্লিক করুন। দেখুন if details show are correct press okay. তারপর কন্টিনিউ ক্লিক করুন। তারপর দেখুন প্রিন্ট পিডিএফ শো ডাউনলোড, আবার ওকেতে ক্লিক করুন। তারপর ডাউনলোড পিডিএফে ক্লিক করুন। তারপর একটু সময় নেবে, দেখুন পেজটা ওপেন হয়ে যাবে। তো আর কোনো সমস্যা নয়, সমস্ত প্রবলেম সলভ হয়ে গেছে। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।